25টা শেপ নিতে চাই। নেওয়ার পর আমি যদি এখান থেকে কপি অপশানে ক্লিক করি, তারপর আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দিতে থাকি, দেখেন এখানে কিন্তু আমাদের শেপটা হয়ে যাচ্ছে। এবং এটা একটু বড় গ্যাপ হওয়া সত্ত্বেও আমাদের এটা কিন্তু সম্পূর্ণটা ঠিকঠাকভাবে মিলে গেছে। এখন এইখানে হচ্ছে ধরেন আমার তো এই শেপটা অনেক বেশি বড় হয়ে গেছে বা এই গ্যাপটা অনেক বেশি মোটা। এখন আমি চাচ্ছি যে আবার আরো একটা শেপ নিতে। শেপ নিয়ে আমি জন্ম নিবন্ধনের যে ব্যাকগ্রাউন্ডটা থাকে বা জলছাপটা থাকে সেটা একদম পারফেক্ট ভাবে তৈরি করতে। এজন্য আমি ধরেন আবারও রোটেট টুলে গেলাম এবং কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। আবারও একইভাবে এই অ্যাঙ্গেল অপশন থেকে প্রথমে আপনি 360 দিবেন, এরপর স্ল্যাশ দিবেন। আগের বার আমরা 25 দিয়েছিলাম, এই জন্য এই গ্যাপগুলি অনেক বেশি মোটা হয়ে গেছে। আমি যদি এখন এখান থেকে ধরেন 50 দিয়ে দিই, 50 দিয়ে কপি অপশনে ক্লিক করি অ্যান্ড then keyboard থেকে কন্ট্রোল ডি চেপে ধরে রাখি, তাইলে সরাসরি আমাদের এই যে শেপটা আছে সেটা একদম 100% এসে মিলে যাবে, এখানে কোনো সন্দেহ থাকবে না। তারপর হচ্ছে যে ধরেন আমার এখানে এখন যেই জন্ম নিবন্ধনের যে জলছাপটা আছে সেটা কিন্তু আমরা তৈরি করে ফেললাম। এখন এইটা হচ্ছে আমাদের সঠিকভাবে কোনো একটা সার্কেলকে সঠিকভাবে মিলানোর জন্য বা রোটেট করার জন্য এটা হচ্ছে সহজ উপায়। কিন্তু আপনি যদি নর্মালি এই রোটেট টুলটা দিয়ে নর্মালি একটা ক্লিক করেন অল্টার না ধরে, তখন কিন্তু আপনি এটাকে সঠিকভাবে রোটেট করতে চাইলে এটা সঠিকভাবে রোটেট হয়ে আসবে না। এই জন্যই আসলে আমরা রোটেট টুলটাকে সিলেক্ট করে আমরা অল্টার ধরে তারপর হচ্ছে আমরা 360কে স্ল্যাশ দিয়ে ভাগ করে আমরা কয়টা শেপ নিতে চাই সেই অনুযায়ী একটা সংখ্যা দিয়ে দিলে আমাদের এটা প্রত্যেকটা ঘুরে সঠিকভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। বিষয়টা কি ক্লিয়ার করতে পারতেছি নাকি আরও আপনাদেরকে সহজ ভাষায় ক্লিয়ার করে দিব?
বুঝতে পারছি।
কাউকে কি আর এই বিষয়টা বোঝানোর দরকার আছে? যদি না বুঝে থাকেন বলেন, আমি আবার বুঝিয়ে দিচ্ছি।
বুঝছি বুঝছি।
আচ্ছা, বুঝছেন। এখন এই যে আমি তো ধরেন এখান থেকে জাস্ট একটা গোল সার্কেলের ক্ষেত্রে এটাকে এইভাবে করে নিলাম। এখন এই রোটেট টুলটা আপনি যে কোনো শেপের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো শেপের ক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন ধরেন আমি এখানে হচ্ছে এখানে ধরেন আমি একটা সেগমেন্ট টুল নিলাম, তারপর এটার স্ট্রোকটা আমি কিছুটা বাড়িয়ে দিলাম, ইউনিফর্ম থেকে আমি এইটাকে সিলেক্ট করলাম। এবার আমি এটাকে একটু ছোট করে নিই। এখন আমি ধরেন রোটেট টুলে যাব। রোটেট টুলে যাওয়ার পর এখানে যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে, এই অ্যাঙ্কর পয়েন্টটা আমি কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা এখানে ক্লিক করে আমি একইভাবে 360 স্ল্যাশ, তারপর হচ্ছে ধরেন আমি এখানে কয়টা শেপ এখানে নিতে চাই সেই সংখ্যাটা আপনি এখানে বসাবেন। ধরেন আমি এখান থেকে 30টা শেপ নিতে চাই। তারপর আমি কপি অপশনে ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপলাম, সরি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপতে থাকবো। তাইলে আমরা যখন কন্ট্রোল ডি দিব তখন অটোমেটিক্যালি এটা একদম পারফেক্টভাবে এসে মিলে যাবে এবং প্রত্যেকটা শেপের সাথে প্রত্যেকটা গ্যাপ একদম 100% ঠিকঠাক থাকবে, এখানে কোনো সন্দেহ থাকবে না। এটা হচ্ছে আপনার রোটেট টুলের বলতে পারেন অ্যাডভান্স অপশন। কিন্তু নর্মালি যদি আপনি রোটেট টুলের মাধ্যমে এখানে ক্লিক করে তারপরে হাত দিয়ে এই কাজটা করতে চান, তাইলে এই শেপগুলি দেখা গেছে যে ধরেন আপনি এখান থেকে একটা শেপ নিলেন, এটা ঘুরে এসে যখন আবার এই পাশে আপনি মিলাইতে যাবেন তখন এই গ্যাপটা কম বেশি হয়ে যাবে। এই জন্যই মূলত রোটেট টুলটা এইভাবে করে ব্যবহার করা লাগে এবং করতে হয়। এই হচ্ছে বিষয়। এরপর হচ্ছে এখানে রয়েছে রিফ্লেক্ট টুল। এই রিফ্লেক্ট টুলের কাজটা হচ্ছে যে আপনি একটা শেপকে ডান থেকে বামে ঘুরাইতে পারবেন, বাম থেকে ডানে ঘুরাইতে পারবেন। যেমন আমি ধরেন এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে নিলাম এবং এটাকে আমি ফিল কালার করলাম। ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এই অংশটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমি ধরেন অ্যাভারেজ থেকে বোথ করে দিলাম। এটা আপনাদের দেখার এখন দরকার নেই, আমি এটা পরে দেখিয়ে দিব, জাস্ট বোঝানোর সুবিধার্থে এই কাজটা করলাম। এখন এখানে যে রিফ্লেক্ট টুলটা আছে এই রিফ্লেক্ট টুলটাকে আমি সিলেক্ট করলাম এবং আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আমি যদি শিফটটাকে ধরে এটাকে এইভাবে করে ঘুরাই নিই তাইলে কিন্তু এটা বিপরীত দিকে ঘুরে গেল। আমি আবার বুঝাইতেছি, যেমন এই অংশটা কাটা এবং চওড়া এবং এই অংশটা হচ্ছে সুচালো। এখন আমি চাচ্ছি যে এই চিকন অংশটা এই পাশে আসুক, এই মোটা অংশটা এই পাশে যাক। এজন্য আপনার এখান থেকে এই যে রিফ্লেক্ট টুল আছে এটাকে আপনি সিলেক্ট করে আপনি একদম মাঝখানে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে মাউসের লেফট বাটনটা ক্লিক করে আপনি হচ্ছে সরি, আমি আবার ক্লিক দিয়ে নিই। এখানে ক্লিক দিয়ে আমি এইভাবে করে শিফটটাকে ধরে ঘুরায় নিলে আমাদের এটা রিফ্লেক্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে রিফ্লেক্টের কাজ। আরো অন্যান্য ভাবে হচ্ছে আমাদের এই শেপকে রিফ্লেক্ট করা যায়, বাট সেটা আমরা পরবর্তীতে শিখব। যেহেতু আমরা এখন এই টুলসগুলি শিখতেছি, সেক্ষেত্রে আমরা এই টুলসগুলি নিয়ে এখন কাজ করব। পরে আমরা আরো কিভাবে আমরা রিফ্লেক্ট করতে পারি সেটা পরবর্তীতে দেখিয়ে দিব। তাইলে এখান থেকে রোটেট এবং রিফ্লেক্ট টুল এই দুইটার কাজকে আমরা সবাই সঠিকভাবে বুঝতে পারছি?
জি। হ্যাঁ, বুঝতে পারছি।
কোথাও সমস্যা? আচ্ছা, কারো কোথাও সমস্যা নেই তো?
সমস্যা বলতে আবার প্র্যাকটিস করবো আর কি, আপনি যখন ক্লাসটা দিয়ে দিবেন আমরা আবার প্র্যাকটিস করবো কালকে, কালকে ক্লাসের আগে।
হ্যাঁ, আপনারা প্র্যাকটিস করবেন, পাশাপাশি হচ্ছে যে আপনাদের যদি কোনো একটা কিছু দেখানোর পরে পরবর্তী ক্লাসে সেটা আপনারা যদি ইয়ে করতে না পারেন, মনে করতে না পারেন বা ভুলে গেছেন, এরকম যদি কোনো কিছু হয়, অবশ্যই আমার আশায় বসে না থাকে আগে নিজে সর্বোচ্চ চেষ্টা করবেন যে আমার তো একটা অপশন আছে জেনে এটা জানার বা এটা সমাধান করার তো একটা অপশন আছেই। সেটা হচ্ছে আমি ধরেন আপনার কোনো একটা সমস্যা হইলো, এখন সেটা সমাধান তো আমার কাছে পাবেনই আপনি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি আমার কাছ থেকে সমাধান নেওয়ার আগে আপনি নিজে সর্বোচ্চ চেষ্টা করবেন যে ওনার কাছ থেকে জানার আগে আমি আমার নিজের ব্রেনটাকে খরচ করে আমি সর্বোচ্চ চেষ্টাটা করি। না পারলে তো আলাদা হিসাব, না পারলে তো আমাদের অপশন জানাই আছে, সেক্ষেত্রে প্রশ্ন করবেন, উত্তর পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগে নিজে থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। যখন একবার আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার পর জেনে যাবেন, সেটা হচ্ছে আপনি কোনোদিনও ভুলবেন না। এই জন্য নিজে থেকে চেষ্টা করবেন। নিজে থেকে চেষ্টা করার পর যখন আপনি দেখবেন যে আপনি পেরে গেছেন, তখন আপনি এটা আর জীবনেও ভুলবেন না। কিন্তু নিজে থেকে চেষ্টা না করে ধরেন আপনি আমার কাছে আবারও সমাধানের জন্য আসছেন, আমি সমাধান করে দিলাম, আবারও সেটা যে কোনো সময় ভুলে যেতে পারেন। এই জন্যই আমি বলে রাখি, কোনো একটা কাজ যখন আপনাকে দেখিয়ে দেওয়ার পরও আপনি ভুলে যাবেন, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার পরে যদি দেখেন যে না কোনোভাবে সম্ভব হইতেছে না, তখন সেই কাজটা আমার জন্য রেখে দিবেন। আর যদি মনে করেন যে না, ওনাকে জিজ্ঞেস করার আগে এখন আমার যেহেতু সময় আছে, আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি, যেহেতু আমার এই কাজটা শিখাই লাগবে, আমি যদি সর্বোচ্চ চেষ্টা না করি তাহলে আমি তো শিখতে পারবো না। এই জন্য অবশ্যই নিজের সর্বোচ্চটা দিয়ে আগে চেষ্টা করবেন, না পারলে আমি তো আছি। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এরপর হচ্ছে এখানে হচ্ছে এখানে আছে হচ্ছে স্কেল টুল। তো আমরা যদি স্কেল টুলের ব্যবহারটা করি এবং এখান থেকে শেয়ার টুল, রিশেপ টুলের কাজটা শিখি, তাইলে আমাদের মোটামুটি এখানে অনেকগুলি টুল সম্পর্কে আমাদের ধারণা হয়ে যাবে। তো আমরা এবার ধরেন এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নেই, আমি এইভাবে করে শেপটা নিলাম। তারপর আমি এখান থেকে এই স্কেল টুলটাকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমি যদি এখানে জাস্ট একটা ক্লিক করে নিচের দিকে ড্র্যাগ করি, তাহলে দেখেন আমি কিন্তু এই শেপটা খুবই ছোট নিয়েছিলাম, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে। আমি যদি আবারও এই টুলটাকে সিলেক্ট করে ধরেন উপরের দিকে নিয়ে আসি, এটা দেখেন আবার ছোট হয়ে গেল। আপনি যদি এইভাবে করে বাড়াতে চান তারপরেও কিন্তু আপনি এটাকে বাড়াতে পারবেন। আপনি চাইলে উপরের দিকে বড় করতে পারবেন, আবার চাইলে নিচের দিকে ছোট করতে পারবেন, ডানের দিকে বড় করতে পারবেন এবং বামের দিকে ছোট করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের স্কেল টুল। এছাড়াও হচ্ছে এটা আরো কখন কোন কাজে ব্যবহার হয় সেটা তো আমরা শিখবই। এখন হচ্ছে আমাদের বেসিক যে বিষয়টা আছে সেটা জেনে নিলাম। এরপর হচ্ছে আমি এই শেপটাকে সিলেক্ট করে আরেকটু ছোট করে নিই। ছোট করার পর ধরেন আমি এই শেপটাকে সিলেক্ট করলাম। এবার আমি এখান থেকে এই শেয়ার টুলে গেলাম। শেয়ার টুলের কাজটা হচ্ছে কি, যে এই যে মাঝখানে একটা বিন্দু আছে দেখেন, এটাকে আপনি নর্মালি এখানে ক্লিক করে এই বিন্দুটাকে এখানে নিয়ে আসতে পারবেন। এই বিন্দুটাকে এখানে নিয়ে আসলে যেটা হবে যে এই অংশটা স্থির থাকবে এবং আপনি নর্মালি এই টুলসটাকে সিলেক্ট করে আপনি যদি এবার মাউসের লেফট বাটনটা এইভাবে করে ড্র্যাগ করেন, দেখেন আমরা এই শেপটাকে কিন্তু বাঁকা করে ফেললাম। এখন এখানে আপনি বাঁকা করে যে কোনো কিছু লিখলে এটা একটা সৌন্দর্য ক্রিয়েট হয়। অথবা ধরেন আমরা এভাবে করে এটাকে নিলাম, তারপর হচ্ছে এই শেপটাকেই ধরেন আমি একটা কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে হচ্ছে ফন্টে পেস্ট করলাম। এবার এই যে একটু আগে আমরা রিফ্লেক্ট টুলের কাজটা শিখলাম, এটাকে সিলেক্ট করে আমি ক্লিক করব। তারপর আমি সরাসরি এটাকে এইভাবে করে এখানে ঘুরায় নিয়ে, তাইলে এখানে আমাদের একটা শেপ খুবই সহজে মিলায় ফেললাম। তাইলে এখানে আমাদের এই যে দুইটা টুলস দেওয়া আছে, আমরা শেয়ার টুলের মাধ্যমে এটাকে কিছুটা বাঁকা করে নিলাম এবং এখান থেকে আমরা এই রিফ্লেক্ট টুলের মাধ্যমে এই সেম শেপটাকে আমরা একটা কপি করে অপরদিকে ঘুরাই দিয়ে আমরা এটার সাথে অ্যাটাচ করে নিয়েছি। এইভাবে হচ্ছে আমাদের কাজ। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে রিশেপ টুল। রিশেপ টুলের ক্ষেত্রে ধরেন আমার এখানে একটা শেপ আছে, আমি যদি এই রিশেপ টুলে ক্লিক করি, এবার আমি যদি এখানটায় ক্লিক করি তাহলে এখানে কিন্তু রিশেপ করার অপশনটা চলে আসবে। আমি এটাকে ধরেন এখানে নিয়ে আসলাম এবং এখান থেকে আমি এটাকে রিশেপ করতে পারবো।
আর আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনার এখান থেকে যে রিশেপ টুলটা রয়েছে, এটাকে যদি আপনি নর্মালি এভাবে করে সিলেক্ট করেন তাহলে এই দুইটা কর্নার কিন্তু একসাথে সিলেক্ট হবে। আবার যদি ধরেন আপনি নর্মালি এই কর্নারটাকে সিলেক্ট করতে চান তাহলে এই কর্নারটাই সিলেক্ট হবে। আমি একটু ফাঁকা জায়গায় ক্লিক করি, এটাকে শুধু এটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে রিশেপ টুলে ক্লিক করলাম, ধরেন এই কর্নারটাকে আমি সিলেক্ট করে নিলাম। এটাকে আপনি আপনার মতো করে নির্দিষ্ট একটা অংশ সিলেক্ট করে দেন এটাকে রিশেপ করতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের এই যে শেপগুলি আছে, এই শেপগুলি কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়বে। যেমন এই ধরনের বাঁকা করা লাগতে পারে, বা এই দিকের শেপটাকে কীভাবে ঘুরিয়ে আমরা এই পাশে নিয়ে আসব সেই বিষয়গুলি আমরা জানব। তারপরে হচ্ছে আমরা যেমন এই যে শেপটা রয়েছে এটাকে আমরা এই শেপের পরিবর্তন নিয়ে আসতে পারব। পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এখানে এই যে প্রথমের যে ক্লাসগুলি আছে সেগুলি থেকে আমরা ডিরেক্ট সিলেকশনের কাজটা শিখছি। এখন ধরেন এই কর্নারে যদি করি, ক্লিক করার পর ধরেন আমি এটাকে যদি এইভাবে করে ড্র্যাগ, তারপর ধরেন এই কর্নারটাকে সিলেক্ট করে আমি এটাকে একটু এই দিকটাতে নিয়ে আসলাম। আমি আমার মতো করে যা ইচ্ছা আমি করতে পারবো। এটা হচ্ছে আমাদের এই ডিরেক্ট সিলেকশন টুলের কাজ। এখানে কোনো একটা শেপকে চিকন বা মোটা করার টুলটাকে ব্যবহার করতে পারবেন। যে কোনো শেপকে আপনি এডিট করে আপনার মতো করে সেট করতে পারবেন। আমি ধরেন ওই উপরে কর্নারটাকে ক্লিক করে আমি যদি নিচের অংশে মিলাই দেই এবং এখান থেকে এটাকে এখানে মিলাই দেই, তাইলে আমাদের সম্পূর্ণ শেপেরই কিন্তু পরিবর্তন চলে আসলো। তো এই যে উপরের যে টুলসগুলি আছে এগুলি অবশ্যই মনে রাখবেন এবং এগুলি অবশ্যই ব্যবহার করবেন। তো এগুলি যখন আমরা ব্যবহার করব তখন দেখবেন যে আমাদের সবকিছু কিন্তু সহজে আমরা আয়ত্ত করতে পারতেছি। তাহলে এই সব বিষয়ে কি আপনি ক্লিয়ার? আমরা কি এই বিষয়গুলি সবাই বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
কারো কোথাও
প্র্যাকটিস।
সমস্যা নাই? আমরা এই যে উপরের যে টুলসের কাজগুলি শিখছি এগুলিতে কি কেউ কারো কোনো সমস্যা আছে?
হ্যাঁ, ওই যে প্র্যাকটিস করা লাগে আর কি, একবার না পারলে কয়েকবার দেখা লাগে কেন হইতেছে না, বারবার ট্রাই করলে পরে দেখা যায় না।
জি আলামিন ভাই, আপনার কোনো টুলসে কোনো সমস্যা আছে? আমরা এতদিন যাবত যে টুলসগুলির কাজ শিখছি সেই টুলসের কোথাও কি কোনো সমস্যা আছে? আলামিন ভাই, আপনি কি শুনতেছেন?
আচ্ছা, তাহলে কারো কি কোথাও সমস্যা আছে আমাদের এই যে আগে পরে আমরা যে ক্লাসগুলি করছি বা যে টুলসের কাজগুলি শিখছি, এগুলিতে কারো কোথাও সমস্যা আছে যে আমি এই টুলসটা অনেক চেষ্টা করছি আমি পারি নাই বা বুঝতে পারি নাই? আচ্ছা, তাইলে কারো সমস্যা নাই, আমি বুঝে নিলাম যে কারো সমস্যা নাই। তাইলে যেহেতু কারো সমস্যা নাই, আমরা হচ্ছে এখানে আবার চলে আসি। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যারা গ্রাফিক ডিজাইনের কোর্সটা করতেছেন, আমি চাই যে আপনারা এই কোর্স চলাকালীনই টুকটাক একটা আপনারা ইনকাম করেন এবং কিছু জায়গায় আপনারা এআই ব্যবহার করে কিছু কাজ করেন। এজন্য আপনাদেরকে কিছু আমি গাইডলাইন দেখিয়ে দিতে চাই। সেই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি?
সেটা করলে তো ভালোই হয় ভাইয়া।
আচ্ছা, ভালো হয়। এখন হচ্ছে যে ধরেন আমাদের যে বিভিন্ন প্রকার অনলাইনে যে মার্কেট প্লেসগুলি আছে, সেখান থেকে যদি আমরা মোটামুটি কাজের একটা ধারণা পেয়ে যাই বা সেখান থেকে যদি ইনকাম, তাইলে আমাদের প্রত্যেকের জন্য কিন্তু ভালো হয়। এখন আমরা কি এই অ্যাডোবি ইলাস্ট্রেটর টুলসগুলি সব শেখার পরে আমরা এই বিষয়টা দেখিয়ে দিব, নাকি আপনাদেরকে ধরেন 2-4 দিনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা একটু বলেন।
ইলাস্ট্রেটরের সব টুলসগুলো শেষ করার পরে দেখালে একটু ভালো হয়।
হ্যাঁ, আমরা চাইতেছি যে আসলে আপনারা এখান থেকে কোর্স চলাকালীন যাতে আপনারা ইনকামের জন্য একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন এবং ইনকাম রিলেটেড আপনারা যাতে আপনারা ইনকাম করতে পারেন, এরকম কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনাদের যাতে প্রত্যেকের ইনকাম হয় বা ইনকাম হওয়ার মতো একটা সাইট আপনারা নিজেদের মতো করে তৈরি করে ফেলতে পারেন, সেই রকম একটা বিষয় দেখিয়ে দিব। এজন্য আমরা আগে অ্যাডোবি ইলাস্ট্রেটরের আমাদের যে সকল টুলসগুলি রয়েছে এখানে, আমাদের তো আর আহামরি বেশি টুলস বাকি নাই। এখানে মোটামুটি আমরা প্রায় অনেকগুলি টুলসই শিখে ফেলছি। এখানে আর বাকি কিছু টুলস আছে যেগুলি আমরা খুবই দ্রুত এক্সপ্লেন করে কমপ্লিট করে ফেলব। তো সেক্ষেত্রে এই টুলসগুলি শেষ হয়ে যাওয়ার পর আমরা আপনাদেরকে ইনকামের জন্য আসলে কীভাবে কি করবেন, কীভাবে এআই ব্যবহার করবেন, তারপরে হচ্ছে নিজেরা কীভাবে আসলে অ্যাকাউন্ট খুলে তারপরে হচ্ছে আপনারা একটা আর্নিং এর পর্যায়ে যেতে পারেন, সেই বিষয়গুলি টুলসগুলি শেখার পরে আমরা বলে দিব। কি বলেন সবাই? এটা করলেই তো মেবি ভালো হয়, তাই না?
জি ভাইয়া। দেখলাম কিছু ভিডিও ছাড়ছেন এই রিলেটেড।
হ্যাঁ, হেলাল ভাই, আপনি কি বলেন যে আমাদের সব কয়টা টুল শিখার পরে আমাদের এইটা করলে ভালো হয় না?
জি জি।
আপনার কথা কিছু শোনা যায় না, একটু জোরে বলেন।
বলছি জি।
আমরা আগে কাজ শিখি তারপরে।
আচ্ছা, আমি হচ্ছে যে ধরেন এই যে আমি যেই বিষয়টার কথা বলতেছি এটার জন্য ধরেন আমাদের টুলসের প্রয়োজন খুব কম, বাট তারপরেও আমরা চাচ্ছি যে এই টুলসগুলি শেখার পরে দেন আপনাদেরকে এআই এর বিষয়ে কিছু একটা ধারণা দিয়ে দিব। যতটুকু আসলে দিলে আপনারা ইনকাম করতে পারেন সেরকম একটা বিষয় ধারণা দিয়ে দিব। আগে আমরা টুলসগুলি শেষ করি, শেষ করার পর দেন আমরা যাতে সামান্য একটা অপশন অ্যাডোবি ইলাস্ট্রেটরের ব্যবহার করে আমরা ফাইল রেডি করে দেন সেখানে আপলোড করে ইনকাম
হ্যালো।
কারেন্ট চলে গেছে।
কারেন্টের কথা আর কি বলবো, সব জায়গায়, সারা বাংলাদেশ।
বৃষ্টি হচ্ছে তো আবহাওয়া একটু খারাপ।
আমাদের গোপালগঞ্জ তো কারেন্ট যায়ই না, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা চলে যায়, এই অবস্থা।
গোপালগঞ্জ।
ঢাকাতে বাসা কার? কে কে ঢাকা থাকেন?
এখন অলরেডি কারেন্ট চলে গেছে, তো আইপিএস আছে যার কারণে কথা বলতে পারছি।
ঢাকাতে কে কে থাকে ঢাকা? এখানে গ্রুপে যারা আছেন তাদের মধ্যে ঢাকায় কে থাকে?
ঢাকার অবস্থা এরকম।
ঢাকার অবস্থা এরকম বলতে কি কারেন্ট চলে যায় নাকি এরকম কিছু?
কারেন্ট চলে যায় আসে, মানে ঢাকা একটু কম, যেহেতু রাজধানী এই জন্য।
ভাই, আমার বাসায় আজকে এই পর্যন্ত কারেন্ট যায়নি এবং যা খুব কম রেয়ার।
কোথায়?
উত্তরা।
কোথায়?
উত্তরা।
হ্যালো।
হ্যাঁ, আমার বাসা উত্তরা, আমার বাসা হচ্ছে কারেন্ট কারেন্ট জানাবে।
হ্যাঁ, আবাসিক এলাকা, এখানে কি কারেন্ট যাবে?
বুঝি নাই।
বলছি ভিআইপি আবাসিক এলাকা না, এখানে কি কারেন্ট যাবে?